গল্প স্কুল লাইফের ক্রাশ যখন অফিসের বস, পর্ব ৫। সকালে ভাবি এসে ডেকে গেল। উঠে ফ্রেশ হয়ে রেডি হলাম। নিচে গিয়ে খাবার খেয়ে সবার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম অফিসের সামনে, কারণ এখান থেকে সবাইকে আসতে বলা হয়েছে। আমি অফিসের সামনে এসে পুরো অবাক সাদিয়াকে দেখে। সাদিয়াকে অপরূপ সুন্দর দেখাচ্ছে। সাদিয়া নীল জামা পরেছে, সাথে এক হাতে কয়েকটা নীল চুড়ি, এক হাতে ঘড়ি, কানে ম্যাচিং ঝুমকা, ঘন চুলগুলি খুলে দিয়েছে, চোখে গাঢ় কাজল টেনে ঠোঁটে হালকা লিপস্টিক পরেছে। সাদিয়াকে দেখতে নীলপরি নীলাঞ্জনার মতো লাগছে, যার মাঝে অনায়াসে ডুব দেওয়া যায়। আমি এক পলকেই সাদিয়ার দিকে তাকিয়ে আছি। হঠাৎ মনে হলো কে যেন আমাকে ধাক্কা দিচ্ছে। তাকিয়ে দেখি আমার বন্ধুরা। তখন সাইমা বলল, সাইমা ভাই তুই আজকে কি যাবি নাকি এখানেই হা করে দাঁড়িয়ে থাকবি? সাইমার কথা শুনে আমার সব বন্ধুরা হেসে উঠল। আর সাদিয়ার দিকে তাকিয়ে দেখলাম ও লজ্জায় লাল হয়ে গিয়েছে। সাদিয়াকে এই অবস্থায় আরো সুন্দর দেখাচ্ছে। তারপর আমরা সবাই একটা প্রাইভেট গাড়িতে উঠলাম। শালারা সাদিয়াকে আমার পাশে বসিয়েছে, আমার আরেক পাশে বসেছে মিজান, পেছনের দিকে বসেছে হাসিব আর সাইমা, আর সোহান বসেছে ড্রাইভারের সাথে। গাড়ি চলছে তার আপন গতিতে। সাদিয়া তার কানে হেডফোন লাগিয়ে আর মনে গান শুনছে, আর আমি এক দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে আছি। ওর টানা টানা চোখের দিকে তাকালে ওর প্রতি আরও দুর্বল হয়ে পড়ি। কিছু সময় পর সাদিয়া ঘুমিয়ে পড়েছে আমার কাঁধে মাথা রেখে। মনে চাচ্ছে এই সময়টাতে এক জায়গাতে আটকিয়ে রাখি। আমি ওর কান থেকে হেডফোনগুলো খুলে দিলাম। তারপর সাদিয়ার হাত থেকে মোবাইলটা নিয়ে মোবাইল ওপেন করে দেখি ওয়ালপেপারে আমার ছোটবেলার ছবি দেওয়া। আমার মনে তখন অনেক আনন্দ লাগছে, পুরো লাড্ডু ফুটছে, কারণ সাদিয়া এখনো আমাকে ভালোবাসে। সাদিয়ার মোবাইলটা ওর ব্যাগে রেখে দিলাম। তারপর আমিও সাদিয়াকে দেখতে দেখতে ঘুমিয়ে পড়লাম। কিছু সময় পর গাড়ি একটা রেস্টুরেন্টের সামনে থামলো। লাঞ্চ করার পর আবার আমাদের জার্নি শুরু। অবশেষে কয়েক ঘন্টা পর আমরা চট্টগ্রাম পৌঁছে গেলাম। আমরা সবাই একটা বাড়ির সামনে নামলাম। সামনে থেকে একটা মেয়ে এসে কিছুক্ষণ কথা বলল। মেয়েটাকে দেখতে অনেক সুন্দর লাগছে, যে কেউ দেখলে ক্রাশ খাবে নিশ্চিত। তারপর একে একে ম্যাডাম আমাদের পরিচয় করিয়ে দিলেন আর বললেন, আমরা এখানে যে কোম্পানিতে কাজের জন্য এসেছি সেই কোম্পানির ম্যানেজারের মেয়ে এটি। মেয়েটির নাম হচ্ছে রোজা। রোজা বলল, আমরা সবাই এই কয়দিন এই বাসায় থাকব। রোজা আমাদের একে একে আমাদের সবার রুম দেখিয়ে দিল। বাসাটা অনেক বড়, তাই সবার রুম আলাদা আলাদা। আমার রুমের পাশের রুমটা রোজার। আমি রুমে ঢুকলাম। রুমটা অনেক গোছানো, দেখে ভালোই লাগলো।
তারপর চলে গেলাম ওয়াশরুমে। ঝর্ণার নিচে পানি ছেড়ে কিছু সময় দাঁড়িয়ে থাকলাম। অনেক ক্লান্ত লাগছিল। ফ্রেশ হয়ে রুমে এসে <clears throat> ভালো লাগছিল না, তাই ছাদে গেলাম। ছাদটা অনেক বড়, একপাশে গিয়ে দাঁড়ালাম। হঠাৎ পেছন থেকে মনে হলো কেউ দাঁড়িয়ে আছে। পেছনে তাকিয়ে দেখি রোজা দাঁড়িয়ে আছে। রোজা, আপনি এখানে কি করছেন? আমি, কিছু না, রুমে ভালো লাগছিল না তাই ছাদে চলে আসলাম। রোজা, ও আচ্ছা। কিছু সময় পর সাদিয়া ছাদে আসলো। এসে বলল, সাদিয়া, এখানে কি করছেন আপনারা? পেছনে তাকিয়ে দেখি সাদিয়া চোখ লাল করে আমাদের দিকে তাকিয়ে আছে। আমি বললাম, কিছু না ম্যাডাম, রুমে ভালো লাগছিল না তাই ছাদে আসছিলাম। রোজা, আমি তাহলে নিচে গেলাম ম্যাডাম, আমার কাজ আছে। এই বলে রোজা নিচে চলে গেল। ম্যাডাম আমার পাশে দাঁড়ালো। আমি আর কোনো কথা না বলে নিজের রুমে আসলাম। এসে ঘুমিয়ে গেলাম। রাতে ফ্রেশ হয়ে নিচে এসে দেখি সবাই বসে আড্ডা দিচ্ছে। আমি গিয়ে তাদের সাথে আড্ডায় যোগ দিলাম। কিছু সময় পর সাদিয়া বলল, কাল থেকে অফিসে যেতে হবে সকাল 9টায়, যে কাজের জন্য এখানে আসা। আমরা বললাম, ঠিক আছে ম্যাডাম। তারপর ডিনার শেষ করলাম। তখন সবাই মিলে বসলাম আড্ডা দিতে, কিন্তু ম্যাডাম আমার পাশে বসেছে। অনেক ভালো লাগছিল, কিন্তু সাদিয়াকে জ্বালাতে হবে, তাই আমি সেখান থেকে উঠে এসে রোজার পাশে বসলাম। সাদিয়া আমার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে আছে, তা আমার বন্ধুরা খেয়াল করেছে। তখন সাদিয়া উঠে তার রুমে চলে গেল। আমার সেখানে খেয়াল না করে আড্ডা দিতে থাকলাম। রাত 11টা বাজে আমরা সবাই যার যার রুমে চলে গেলাম। ঘুমাতে হবে, কালকে আবার অফিস আছে। শুয়ে শুয়ে ভাবতে লাগলাম কাল থেকে সাদিয়াকে কিভাবে জ্বালাবো। কিছু সময় পর ঘুমিয়ে গেলাম। সকালে রোজা এসে ঘুম থেকে ডেকে তুলে গেল। ফ্রেশ হয়ে নিচে চলে আসলাম। নাস্তা করে নির্দিষ্ট সময়ে সবাই অফিসে চলে আসলাম। আমাদের যে কাজের জন্য এখানে আসা সেই কাজ করা শুরু করে দিলাম। এইভাবে আরও 5টা দিন চলে গেল। আজকে আমরা যেই প্রজেক্ট নিয়ে কাজ করছিলাম তা শেষ হলো। সবাই আজকে অনেক খুশি। তারপর সবাই বাসায় আসলাম। এই কয়দিনে রোজা অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে, কারণ সে আপনি থেকে এখন তুমি করে বলা শুরু করেছে, আর আমাকেও তুমি করে বলতে বলেছে। এই কয়েকদিন সাদিয়াকে অনেক ইগনোর করেছে। ও অনেকবার কথা বলতে এসেছিল, কিন্তু আমি কোনো কথা বলিনি। ছাদে এসে দাঁড়িয়ে আছি। পেছন থেকে রোজা বলল, কি করছো এখানে? আমি, তেমন কিছু না। রোজা, ও আচ্ছা, তোমাকে একটা কথা বলার ছিল। আমি, বলো, কি বলবে? রোজা, কিভাবে যে বলি। আমি, সমস্যা নেই, যা বলার তা বলে ফেলো, বলে ফেললেই তো মুক্তি। রোজা, না কিছু না, এমনি আর কি।
আমি আর কিছু বললাম না। কিছু সময় পর সাইমা এসে ডেকে গেল ডিনার করার জন্য। আমি আর রোজা একসাথে নিচে আসলাম। খাবার টেবিলে গিয়ে বসলাম। সাদিয়া বলল, তোমাদের সবাইকে একটা গুড নিউজ দিতে চাই। আমরা সবাই আগ্রহ নিয়ে সাদিয়াকে জিজ্ঞেস করলাম, কি নিউজ? সাদিয়া বলল, আমাদের প্রজেক্টটা ভালোভাবে শেষ হওয়ার কারণে আমরা আরও 5 দিনে এখান থেকে এনজয় করব। আর কালকে আমরা যাচ্ছি কক্সবাজার, আগামী 5 দিন সেখানেই থাকব। সবাই অনেক খুশি হলো। তারপর খাবার খেয়ে সবাই আড্ডা দিতে বসতে গেলাম। আমি ওদেরকে বললাম আমার ভালো লাগছে না, তাই আমি রুমে চলে যাব। রুমে চলেও আসলাম। আজকে অনেক ক্লান্ত লাগছিল, তাই ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে আসলাম। নাস্তা করে কিছু সময় পর সবাই রওনা দিলাম কক্সবাজারের উদ্দেশ্যে।